সবাইকে স্বাগত জানাচ্ছি aci মোটরসের পক্ষ থেকে। আমি Anik Saha, business development officer, ACI Motors. আমি এখন দাঁড়িয়ে আছি হবিগঞ্জ জেলার লুগরা ইউনিয়নে। চারিদিকে দেখতে পাচ্ছেন আমন ধান পেকে গেছে, কৃষকরা সময় মতো ধান কাটতে পারছে না। কৃষকদের কথা মাথায় রেখে ACI Motors rental harvester service চালু করেছে। এই সার্ভিসের মাধ্যমে aci মোটরসের পক্ষ থেকে ভাড়ায় গাড়ি নিয়ে তাদের ধান সময় মতো কেটে ঘরে তুলতে পারবে। চলুন এখন আমরা কথা বলি মোফাজ্জল ভাইয়ের সাথে।
তা আমি গত 2 অথবা 3 দিন হয়ে গেছে, আমার একটা জমি পাকে গেছে, এখন ধান কুটা ভাঙ্গা হইতেছে, তাই আমি কোনো গাড়ি পাই নাই। এই কারণে আমি এক জায়গায় গেছিলাম, এই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে। লিটন ভাই কইলো আমার গাড়ি আছে, তার সাথে আমি যোগাযোগ করে আমার গাড়ি আনা হয়েছে। এখন ভাইয়ের সাথে আমি যোগাযোগ করে আমি গাড়ি আনলাম, আনার পর আমি ধান কাটলাম, আমি অনেক ভালো পাইছি, অনেক আনন্দ পাইছি। জমি কাটার পর আমি অনেক খুশি হলাম। তে আমি ধন্যবাদ জানাই লিটন ভাইকে এবং aci কোম্পানিকে।
চলুন এখন আমরা কথা বলি হবিগঞ্জ এরিয়ার টেরিটরি সার্ভিস মিনাজুল আবেদিন আবির ভাইয়ের সাথে।
ধন্যবাদ অনিক ভাই। আসলে আমরা এই রেন্টাল সার্ভিসটা চালু করার উদ্দেশ্য হলো, এখন যে হারভেস্টারের দাম অনেক বেশি, কৃষকরা এখন হারভেস্টারটা কিনতে পারছে না, যাতে করে কৃষকটা তাদের এই মৌসুমের ধানটা ঘরে উঠাতে পারে, সেই জন্যই আমরা পুরো দেশব্যাপী পরীক্ষামূলকভাবে চালু করেছি। তার মধ্যে হবিগঞ্জ একটা। আমরা আস্তে আস্তে পুরা বিস্তরভাবে সম্পূর্ণ বাংলাদেশে রেন্টাল সার্ভিসটা চালু করব এবং যাতে করে কৃষক তার ধানটা সঠিক সময় উঠাতে পারে। যদি কোনো কৃষক ভাইয়ের এই সার্ভিসটা প্রয়োজন পড়ে, তাদের যদি কোনো ভাড়া চাইলে তো আমাদের গাড়িটা নেওয়া, হারভেস্টারটা নেওয়া দরকার পড়ে, যেন তারা আমাদের aci মোটরসের নির্দিষ্ট প্রতিনিধির সাথে যোগাযোগ করে তার পার্শ্ববর্তী জেলার, তাহলে আমরা তাদেরকে এই সুবিধা দিতে পারবো।
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে পুরোটা সময় থাকার জন্য। যদি কারো এই রেন্টাল হারভেস্টার সার্ভিস প্রয়োজন হয় তাহলে নিকটস্থ aci মোটরসের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব সেই কৃষকদের সাথে যোগাযোগ করে রেন্টাল হারভেস্টার সার্ভিসটি নিশ্চিত করার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।